নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও সেই অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে বিশেষ কয়েকটি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আসলাম বন্ধুরা। তো আজকের অঙ্ক বন্ধুরা বেশিরভাগই WBCS এর মেন পরীক্ষা এসেছিল 2015-16 এই সমস্ত ইয়ারে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে বন্ধুরা দেখুন অনুপাতের এই কয়েকটি অঙ্ক। তো শুরু করছি 1 নম্বর প্রশ্ন থেকে। তো কি বলেছে 1 নম্বর প্রশ্নটি দেখুন, বলেছে A is to B is to C equal to 2:3:4 হলে A by B is to B by C is to C by A এর মান কত? দেখুন চারটি অপশন আছে, তো কোনটা অ্যান্সার হবে? তাহলে WBCS এর মেন পরীক্ষা 2015 সাল। আচ্ছা, তাহলে দেখুন কিভাবে এটা করছি। তাহলে বলেছি দেখুন A is to B is to C equal to 2:3:4, তাই না? তাহলে বলেছে A by B is to B by C is to C by A, এটার মান কত? খুবই সহজ অঙ্ক বন্ধুরা এবং খুব শর্টকাট প্রসেস। দেখুন আপনি একটু মন দিয়ে দেখুন, বুঝে যাবেন আশা করি। কিছুই নেই, শুধু মান বসানো। কেন? এ এর মান হচ্ছে 2, বি এর মান হচ্ছে 3, সি এর মান হচ্ছে 4। এই মানগুলো শুধু এখানে বসাবো, আর কিছু না, ঠিক আছে? আচ্ছা, তো এর মান কত? 2 বসাবো, তাহলে এর জায়গায় আমি 2। আচ্ছা, বি এর মান কত? 3, তাহলে এ বাই বি মানে 2 বাই 3 হলো is to. এরপর আছে কি বি বাই সি, দেখুন এখান থেকে বি এর মান নিন, বি এর মান কত? 3, সি এর মান কত? 4 হলো। আচ্ছা, is to C এর মান কত? 4 বাই এর মান কত? এর মান হচ্ছে 2। মান বসালেন। এবার কি করবো বন্ধুরা, এই যে অনুপাতটা আমরা পেলাম এটা তো অ্যান্সার নয়, এই অনুপাতটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে গুণ করার পর সংখ্যাগুলো সরল অনুপাত হয়ে যায়, অর্থাৎ কি ভগ্নাংশের আকারে না থাকে। আর সেটার প্রসেস কি বন্ধুরা? সেটার প্রসেস হচ্ছে হরগুলোকে লসাগু করতে হবে, লসাগু দিয়ে গুণ করতে হবে, তাহলে ডাইরেক্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে 3 4 2, এগুলো লসাগু কত বন্ধুরা? 12। তাহলে প্রত্যেকটা অনুপাতকে আমি 12 দিয়ে গুণ করব, প্রত্যেকটা অনুপাতকে, তাহলেই আমি সরল অনুপাত পেয়ে যাব। আচ্ছা, গুণ করে দিলাম। এবার দেখুন 3 অক্ষে 3, 3 4 12, 4 অক্ষে 4, 3 4 12, 6 দুগুণে 12, ব্যাস কাটাকাটি হয়ে গেল। এবার আমরা কি পাচ্ছি দেখুন, 4 দুগুণে 8, এদিকে পাচ্ছি 3 তিরিখে 9, এদিকে পাচ্ছি 4 6 24, ব্যাস অঙ্ক শেষ। অর্থাৎ 8:9:24, এটা হচ্ছে বন্ধুরা উত্তর। এবার দেখুন এই উত্তরটা কত নম্বর অপশন আছে। তো আপনি যখন বুঝবেন আপনার এত কিছু লেখার প্রয়োজন হবে না, ঠিক আছে? আপনি 2 থেকে 3 সেকেন্ডে এই অঙ্কের উত্তর করে দিতে পারবেন। কিভাবে সেটা আমি একটু বলছি। দেখুন এটাও যে খুব বড় তা নয়, তবুও আমি দেখাচ্ছি, এর চাইতেও শর্টকাট যেহেতু আসে। সেটাকে আমরা যখন বুঝে গেলাম এ বি সি এর মান 2 3 4, আর এখানে আছে A by B, B by C, C by A, অর্থাৎ দেখুন এ বি সি হলো, তাহলে আছে এ বি সি, তাহলে আমরা কী করবো 2 3 4 ডাইরেক্ট বসাবো, 2 3 4, নিচে গিয়ে আসে দেখুন বি সি এ, তাহলে বি সি এ 3 4 2, 3 4 2, ব্যাস। এই প্রত্যেকটা সংখ্যাকে আমরা কত দিয়ে গুণ করবো? 12 দিয়ে।
কেন কি 12 হচ্ছে লসাগু, বাস 12 দিয়ে গুণ করুন, 3 4 12, এদিকে 3 4 12, 6 দুগুণে 12, বাস কি আসবে? 4 দুগুণে 8, 3 তিরিখে 9, 4 6 24। দেখুন একই উত্তর চলে আসলো, তাই না? তাহলে আপনার যখন বুঝবো তখন আমরা এই প্রসেসটা করতে পারবো, বা এর চাইতেও হয়তো শর্টকাট আপনি মুখোমুখি করতে পারেন, তাই না? যেভাবে করেন অসুবিধা নেই। তো আশা করি অঙ্কটা বন্ধুরা বুঝলেন এবং দুটি টিপস আপনার ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলে আসলাম আমরা পরের প্রশ্নে। এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো 2 নম্বর প্রশ্নটি কী বলেছে দেখুন, A is to B equal to B is to C equal to C is to D equal to 2:3 হলে A is to B is to C is to D equal to কত? খুবই সহজ এবং ইন্টারেস্টিং অঙ্ক বন্ধুরা। এটাও বিসিএস এর মেন পরীক্ষা 2015 সালে এসেছিল। তো দেখুন কীভাবে আমরা এটা করব। আপনি যদি আমার আগের পার্টগুলো দেখে থাকেন তাহলে এটা খুব সহজেই করতে পারবেন। তো তবুও আমি একটু লিখে করাচ্ছি। প্রথমে আমরা একটু বেসিকের দিকে যাব, তারপরে যদি সুপার শর্ট কিছু থাকে সেটা আমি পরে দেখাচ্ছি। কীভাবে মান বসাবো দেখুন, যে A by B, A by B সমান সমান কি আসে? 2/3। তারপরে আসে বি বাই সি সমান সমান কত আসে? 2/3। প্রত্যেকটা পার্টেরই মান হচ্ছে 2/3 করে। C by D, C by D equal to 2/3। হচ্ছে আমরা একটু উপর নিচে লিখে নিলাম। এবার কি করবো দেখুন, যে এখানে বি এর মান আছে 3, সেই 3 দিয়ে আমরা নিচের প্রত্যেকটা অনুপাতকে গুণ করব, হলো। আচ্ছা, এখানে বি এর মান কত ছিল? 2, সেই 2 দিয়ে আমি উপরের দুটোকেই গুণ করব, হলো। আচ্ছা, এরপর আসি সি এর মান। এখানে সি এর মান আছে 3 আর এখানে আছে 2। এখানকার সি এর মান দিয়ে আমি প্রত্যেকটা অনুপাতকে গুণ করব নিচের, ঠিক আছে। আর এখানকার যে সি এর মান ছিল 2, সেই 2 দিয়ে আমি প্রত্যেকটা অনুপাতকে গুণ করব উপরে। একটু হয়তো কঠিন লাগলো, তো আমি আরেকবার যার জন্য বোঝাচ্ছি। দেখুন আবার বলছি বন্ধুরা, এখানে এ বাই বি, এখানে বি বাই সি আছে, অর্থাৎ উপর নিচে কমন কি আছে? বি, বাস। তাহলে এখানকার বি এর মান দিয়ে নিচের সবগুলো অনুপাতকে গুণ করবো, আর এখানকার বি এর মান দিয়ে উপরের অনুপাতগুলোকে গুণ করবো, শুধু উপরের, নিচেরটা না, ঠিক আছে। আচ্ছা, এবার কি সি, এখানেও সি আছে, এখানেও সি আছে, তাহলে এই দুটোর মধ্যে কাজ, তাহলে এখানকার সি এর মান কত? 3, সেই 3 দিয়ে আমি নিচের দুটো অনুপাতকে গুণ করলাম, আর এখানকার যে সি এর মান আছে কত আছে? 2, সেটা দিয়ে উপরের দুটো অনুপাতকেই গুণ করলাম, ঠিক আছে, বাস। এবার এই যে ফলটা আসবে এটা আসবে বন্ধুরা রিয়েল মান। দেখুন 2 দুগুণে 4, 4 দুগুণে 8, নিচে 2 দুগুণে 4, 3 4 12 হলো। আচ্ছা, এখানে বি এর মান দেখুন 3 দুগুণে 6, 6 দুগুণে 12, নিচে কত? 3 তিরিখে 9, 9 দুগুণে 18, এখানে 3 তিরিখে 9, 9 দুগুণে 18 উপরে, আর নিচে কত? 3 তিরিখে 9, 3 নং 27, বাস। এই যে মানগুলো পেলাম বন্ধুরা, এই মানগুলো হচ্ছে রিয়েল মান। রিয়েল মান মানে কি? এখানে এর মান 8, বি এর মান কত? 12, এখানে দেখুন 12ই থাকবে। সি এর মান দেখুন এখানে 18, এখানেও দেখুন 18ই থাকবে। ডি এর মান 27, অর্থাৎ 8:12:18:27, এটা হচ্ছে A is to B is to C এর মান। তো আমরা এখন লিখতে পারি কি যে A is to B is to C is to D, এটার মান চেয়েছে, তাহলে আমরা মান বসাবো। দেখুন এর মান 8, বি এর মান কত 12, সি এর মান কত 18, ডি এর মান কত দেখুন 27। বাস এটা হচ্ছে উত্তর। তো এটা আমি কী করলাম বন্ধুরা, বেসিক নিয়মটা করলাম। বেসিক নিয়ম করলে একটু বড় হবে, যখন আপনি বুঝবেন দেখবেন এগুলো খুব স্পিডে করতে পারবেন, ঠিক আছে। তবে বন্ধুরা এই অঙ্কটার একটা সুপার শর্ট ট্রিক্স রয়েছে, সেটা একটু আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন বুঝেন কিনা। ট্রিক্সটি কী দেখুন বন্ধুরা, আমরা কি করব যে এখানে এই যে A by B, B by C, C by D, এই অনুপাতগুলো আমরা কী করবো ডাইরেক্ট গুণ করে দেবো। অর্থাৎ এ বাই বি হলো মান বসিয়ে গুণ করে দেবো, ইন্টু বি বাই সি হলো, তারপর ইন্টু দিয়ে সি বাই ডি লিখলাম। লেখার পরে প্রত্যেকটা সংখ্যার মান বসাবো, ঠিক আছে। মান বসাই দেখুন এ বাই বি মানে 2 বাই কত 3, প্রত্যেকটা অনুপাতেরই বন্ধুরা একই মান, 2 বাই 3, 2 বাই 3, অর্থাৎ তিনবার লিখতে হবে, 1 2 3 হলো, বাস গুণ করলাম, মান বসালাম। আর এদিকে দেখুন এটা একটা কাটা, এটা একটা কাটা, অর্থাৎ এখানে উপরে কি থাকছে এ বাই ডি থাকছে, হলো। আর এখানে কাটাকাটি করে আমি কি পাচ্ছি দেখুন, 4 দুগুণে 8, 3 তিরিখে 9, 3 নং 27, অর্থাৎ আমি কি পেলাম এ is to D পেলাম 8 is to 27 হলো, বাস। এবার আপনি অপশনে চলে যান। অপশনে দেখুন যে এর মান হচ্ছে মানে শুরু প্রথমেরটা, আর ডি মানে হচ্ছে শেষেরটা, কোন অনুপাতে প্রথমে 8 আছে আর শেষে 27 আছে, বাস যেটাই থাকবে সেটাই বন্ধুরা উত্তর দিয়ে আসবে। দেখুন একমাত্র বি নম্বর অপশনেই 8 দিয়ে শুরু 27 দিয়ে শেষ, অর্থাৎ এর মান 8 আছে আর ডি এর মান আছে 27, একমাত্র বি যে অপশনটা আছে এই অপশনটা, তাই না? তাহলে বন্ধুরা অপশন নাম্বার বি উত্তর দিয়ে আসবেন। তাহলে এটুকু করতে আপনার বেশি টাইম লাগবে না, তাই না? যার জন্য বন্ধুরা এই ট্রিক্সটা আপনি অ্যাপ্লাই করতেই পারেন। আচ্ছা তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা পরের প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর। দেখুন তাহলে তো এই হলো বন্ধুরা 3 নম্বর কোশ্চেন। তো কি বলেছে 3 নম্বর কোশ্চেন, যে এ is to B এর মান 1/2 is to 1/3 R B is to C এর মান 1/5 is to 1/3 হলে A plus B is to B plus C equal to কত? খুবই সহজ এবং ইম্পর্টেন্ট এই অঙ্কটি। দেখুন আমরা কি করবো বন্ধুরা, দেখুন এখানে আছে A is to B 1/2 is to 1/3। এই is to চিহ্নটার আমি বলেছিলাম তিনটা রূপ আছে, রূপ কি তিনটা নাম আছে, is to by আর হচ্ছে ভাগ, অর্থাৎ ভাগ বাই is to তিনটা একই জিনিস, ঠিক আছে, মনে রাখবেন। তাহলে সেই হিসাবে এখানে আমি কি করছি দেখুন, এ বাই বি সমান সমান এটা হচ্ছে ভাগ, তো ভাগটা যখন গুণ হয়ে যায় উল্টে যায়, অর্থাৎ 3 উপরে যাবে 1 নিচে আসে, হলো ঠিক এক, এখানেও তাই B by C equal to 1/5, এটা হচ্ছে is to, is টুটাকে গুণ করে দিলে উপরে 3 নিচে 1 আসবে, অর্থাৎ উল্টে গেল, তাই না? অর্থাৎ আমরা কি পেলাম, পেলাম এ বাই বি এর মান পেলাম 3/2, 3/2। আর এদিকে আমরা কি পেলাম, বি বাই সি এর মান পেলাম 3/5, অর্থাৎ বি বাই সি সমান সমান 3/5।
পেলাম। বাস, এখন চলে আসি বন্ধুরা আগের অঙ্কের নিয়মটি দেখুন। এখানে বি এর মান 2 আসে, যার জন্য উপরেও নিচেও 2 দিয়ে গুণ করলাম, হলো। এখানে বি এর মান আছে 3, সেই 3 দিয়ে উপরের দুটো অনুপাতকেই গুণ করলাম, বাস। করলে আমরা কি পাবো? রিয়েল মান পাবো। এর রিয়েল মান কত? 3 তিরিক্ষে 9। আচ্ছা, বি এর রিয়েল মান কত? 3 দুগুণে 6। দেখুন বি এর আমি এখানেও মান পাবো, 3 দুগুণে 6ই পাবো, এখানে 5 দুগুণে 10 পাবো, সি এর মান হলো। বাস, এবার আপনার কি প্রশ্ন করেছে উত্তর করে দেন। বলেছে A plus B is to B plus C এর মান কত? তাহলে A plus B is to B plus C এর মান চেয়েছে, তাহলে মান বসানো আর কিছুই না। তাহলে মান কত আসে দেখুন, এর মান 9, বি এর মান হচ্ছে 6, তাহলে 6 আর 9 15, তাই না? বা মান বসাচ্ছি, এর মান হচ্ছে 9 প্লাস বি এর মান কত? 6 is to B এর মান কত? 6 প্লাস সি এর মান কত? 10। এগুলো লেখার প্রয়োজন হয় না, মুখোমুখি আপনি করতে পারবেন। দেখুন 6 9 15, আর এদিকে 10 আর 6 16, তাহলে 15 is to 16, এটা হচ্ছে অ্যান্সার। তো কত নম্বর অপশনে দেখুন 15 is to 16 আছে, এ নম্বর অপশনে এটা রয়েছে, তাহলে এটাই হচ্ছে বন্ধুরা অ্যান্সার, অর্থাৎ অপশন নম্বর এই হচ্ছে উত্তর। ঠিক আছে, এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। এরপরে চলে আসি 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকে শেষ প্রশ্ন। দেখুন তাহলে এই হলো বন্ধুরা কোশ্চেন নম্বর 4, অর্থাৎ শেষ প্রশ্ন। প্রশ্নটি কি বলেছে? 1/5 is to 1/x double is to 1/x is to 1/1.25, তাহলে এক্স এর মান কত? এটা করেছে প্রশ্ন বন্ধুরা, এটাও WBCS এর মেন পরীক্ষায় এসেছে 2016 সালে। দেখুন আমরা কিভাবে এটা করব, খুবই সিম্পল এবং সহজ একটি অঙ্ক দিয়েছে বন্ধুরা। এটা একটা মধ্য সমানুপাতির অঙ্ক, তাই না? তাহলে দুটো নিয়মে আপনি করতে পারেন। দেখুন আগে আমি বেসিক নিয়মে করাচ্ছি, তারপরে সুপার সাবটা বলে দিচ্ছি কি করে সেকেন্ডে উত্তর করবেন। আচ্ছা, আগে আমি বেসিকটা বলছি। দেখুন 1/5 হলো, এবার is to মানে কি বন্ধুরা? Is to মানে ভাগ, সেই ভাগটা যখন আমি গুণ দিব উল্টে যাবে, এক্স উপরে নিচে 1। ডাবল is to মানে হচ্ছে বন্ধুরা সমান সমান, অর্থাৎ ডাবল is to জায়গায় আমরা সমান সমান দিতে পারি। 1/x লিখলাম, এবার এটা হচ্ছে ভাগ চিহ্ন, সেটা গুণ করে দিলে 125টা উপরে যাবে, নিচে 1 আসবে, বাস। এবার এক্স আর 1 গুণ করলে কি হবে? এক্সই হবে, নিচে 5 অক্ষে 5 থাকবে, ইকুয়াল টু 125 পয়েন্ট দিয়ে নিচে এক্স থাকবে, তাই না? আচ্ছা, এবার এক্স এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার হবে, বা আমি এভাবেও লিখে রাখতে পারি। আচ্ছা, এবার এই কোনাকুনি গুণ করছি 5 ইন্টু 1.25। আচ্ছা, ধরুন পয়েন্ট নেই, তাহলে দেখুন 125 মানে কি 5-এর কিউব, তাই না? তাহলে এখানে 5-এর কিউব মানে 3টা 5 আছে, এখানে একটা, টোটাল কটা 5? 4টা 5। তাহলে এটাকে যদি আমি বর্গমূল করি, তাই না, কি আসবে? দুটো এক্স থাকলে বাইরে একটা আসবে যেমন, সেরকম 5 আছে, দেখুন এখানে 5 5 25, 5 25 125, দশমিক ছেড়ে দিয়ে, তাই না? তাহলে 125 মানে 3টা 5, এটা দিয়ে 4টা, 4টা 5 যদি ভিতরে থাকে বাইরে আসলে দুটো 5 আসবে, তাই না? এবার 5 পাঁচে কত? 25, 25 হবে। এবার দেখুন মনে রাখবেন বর্গমূল করে বর্গমূলের ভিতরে যতগুলি ঘর আগে দশমিক থাকবে বাইরে নিয়ে আসলে তার অর্ধেক হয়ে যাবে। তখন আমি কি এখানে এক ঘর আগে দশমিক দিতে পারি যে কোনো একটা পাশের, তাহলে 5 পাঁচে 25, এটা হচ্ছে বন্ধুরা এক্স এর মান 2.5, তাই না? আমার এখানে বলছি বন্ধুরা এখানে কি আছে, দুই ঘর আগে দশমিক আছে, যখনই আমি এটাকে বর্গমূল করে বাইরে নিয়ে আসবো এক ঘর হয়ে যাবে, দুই ঘর থাকলে বাইরে নিয়ে আসলে কি এক ঘর, বাস এক ঘর আগে দশমিক দিলাম, আর কিছু না। এটা হচ্ছে উত্তর। এবং 2.5, 2.5 কত নম্বর অপশনে আছে দেখুন, সি নম্বর অপশন আছে 2.5, অর্থাৎ এটাই হচ্ছে বন্ধুরা অ্যান্সার, অর্থাৎ অপশন নম্বর সি। তো এই হলো বন্ধুরা আজকের চারটি অঙ্ক। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা লিখেছিল কেমন লেখা বলছি না, গোলাম
নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বন্ধুরা thank you.
এই যে ম্যানেজার সাথে দুই নম্বর অধ্যায় 1 নম্বর 25।